এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এদিকে অনেক কিছুই কমপ্লিট করেছে। এদিকে হচ্ছে মটরশুঁটি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এইসব সমস্ত কিছু দিয়ে মা বানাচ্ছিল মটরশুঁটির কচুরি। আর এদিকে হচ্ছে আলুর দম করবে বলে সমস্ত মশলা রেডি করে রেখেছিল। মানে সব কিছু রেডি করেই আমি দেখেছি মা সবসময় বানায়। আর এটা হচ্ছে আলু সেদ্ধ করে ছুলে রেডি করে রেখেছিলো। আর ওই ঝুঁকি ঝুঁকি মারছে ওটা হচ্ছে টমেটো পিউরি। আর এদিকে হচ্ছে দুটো গ্যাসে বসিয়েছে, একটা গ্যাসে হবে আলুর দম আর একটা গ্যাসে কি হবে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ কচুরি তো হবে কড়াতে, কিন্তু ওটা কেন বসিয়েছে আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, এবার বুঝলাম। ওটার মধ্যে হচ্ছে এই যে এটা হচ্ছে মটরশুঁটি কচুরির যে পেস্ট, ওটা হচ্ছে মাখছিল। হয়তো কিছু ভাজা মশলা দিয়েছে, যাই হোক আমি এখানে দেখিনি যে কি কি অ্যাড করেছে। যাই হোক, তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে কষা কষা আলুর দম, তাও আবার মটরশুঁটি দিয়ে, আর সঙ্গে তো গরম মশলার একটা উফ দারুণ ফ্লেভার ছিলই ছিল। আর সব কিছু আজকের দিনেই হতে হয়েছে বলো তো। আজকে কিন্তু এই দেখো, একটু তোমাদের আগে দেখাই, এই যে ভরাটা কিন্তু খুব টাফ, আমি তো ভাই পারি না, তোমরা যারা না পারো একটু দেখে নাও তো। আর আমিও এটা ক্যামেরাবন্দি করলাম, আমিও চেষ্টা করবো এরকমভাবে করার, তবে একটা দেখালে হবে না, আমি আরও একটা তোমাদের দেখাবো, একটু তো আইডিয়া নিতেই পারো তাই না বলো তো। আমি যেন কি করি, একটা রুটি আগে ভাজি, তারপরে আমি হচ্ছে আলু হোক মটরশুঁটি হোক যেটারই করবো সেটা আগে আমি স্টাফিংটা দিয়ে দিই, দিয়ে তার উপরে আরও একটা রুটি দেই, এরকম করে আমি পরোটা ভাজি। কারণ সত্যি কথা বলতে এটা আমি একদম পারি না, এই যে ভেতরে স্টাফিংটা ঢুকিয়ে সুন্দর করে এরকম করে তেলে যে ফুলকো ফুলকো কচুরির যে ব্যাপারটা হয়, এটা আমি একদম পারি না। আর যদিও দুঃসাহস নেব তো একদম তেলের মধ্যে ঘেটে ঘ হয়ে যায়। আর এই তো গরম গরম দেখো একটুও ফাটেনি, গরম গরম তিনখানা আমি নিয়ে চলে এসেছি যে প্রথমে আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। ওপরেটা ভীষণ গরম ছিল তাই একটু ভেঙে ভেঙে তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরটা গ্রিন গ্রিন আর উপরেরটা উফ কি টেস্টি, দেখে কি লোভ লাগছে বলো তো সকাল সকাল। তবে হ্যাঁ, আমি কিন্তু সকাল সকাল এরকম তেলের <laughs> কচুরি এরকম টাইপের খাবার আমি একদমই খাই না। তবে ওই যে বললাম আজকে ছিল কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি, ভিডিওটা একটু লেট করে ছাড়ছি, আর সেই জন্যই আজকে একটু খাওয়া দাওয়াটা অন্যরকম করছি আমি। আর একটুখানি সন্ধ্যাবেলা ঘুরতে চলে গেছিলাম, আর মলটা এত সুন্দর সাজিয়েছে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর সবাই ফটো তুলতে ব্যস্ত। অ্যাকচুয়ালি আমার মতনই আমার মনে হয় আমি যাদের যাদের দেখছি সবাই ফটো তুলছে ভিডিও তুলছে, সব আমার মতন।
মানে সেজে গুজে একদম ফটো ভিডিও নিয়ে হামলে পড়ি। আমি তো পড়ি, আর আমার মতনও তোমরা কি পড়ো বলো তো? আমি তো জানি জানি তোমাদের মধ্যেও আছো না। সত্যি কথা বলতে সাজার পরে যদি ফটো না তুলি, ভিডিও না করি, তাহলে মনে হয় যেন সাজাটাই মানে একদম পরিপূর্ণতা পেলো না। আর বিশ্বাস করো, আমি যখন তুলছিলাম অনেক ছবি, তখন অনেকগুলো বোনও বলছিল আমাকেও তুলে দাও, ওদেরও আমি তুলে দিলাম। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, চারোদিকে লাভ আর লাভ। এই দেখো সেলফি জোন, এরকম কিন্তু চারোদিকে সেলফি জোন হয়েছিল আর সবাই ভিডিও তুলতে ব্যস্ত। আমিও কি বাদ যাই নাকি? আমিও অনেক ভিডিও তুলেছি, তবে সমস্ত জায়গার ভিডিওগুলো ভালো আসেনি। কিছু কিছু ভিডিও খুব সুন্দর এসেছে, কিছু কিছু ভিডিওগুলো কই কালসেটে ভালো আসেনি, একটু অন্ধকার অন্ধকার হয়েছিল। তাই কি হয়েছে, তুলে তো নিয়েছি। এইবার চলে গিয়েছিলাম একটু রেস্টুরেন্টে। বিশ্বাস করো, আমি কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার ভীষণ প্রিয়, ভীষণ ভালো খাই। তবে এত বড় ধোসা আমি জীবনেও খাইনি, এত বড় বিগ ধোসা। এই দোকানটা অনেক দিন ধরে নাম শুনছিলাম যে অনেক বড় বড় ধোসা বিক্রি হয়। আর এদিকে নিয়ে নিয়েছিলাম কিন্তু দই ইডলি, আর না দই বড়া, দই বড়া। আর এত বড় ধোসা দেখে তো আমি অবাক। যাই হোক, খেয়ে তো নিয়েছি। আর ভেতরে স্টাফিং নিইনি, কারণ হচ্ছে আমি প্লেন ধোসা খেয়েছি। আর এইবার বাড়িতে এসে মা বানাচ্ছিল পায়েস, সেটা হচ্ছে গুড়ের পায়েস বানাচ্ছিল। আর আজকেই সব ছিল একসাথে খাওয়ার ডে আমার, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, আর কি করা যায়, গুড়ের একটু পায়েস টেস্ট করবো না এটা তো হতেই পারে না। এম দিয়েছি এই কারণে, আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তাই ওকে পায়েসটা দিব আমি, তাই এম দিয়ে লিখে ওকে দেবো। আর এটা ছিল আমার রাতের ডিনার। অ্যাকচুয়ালি আলুর দম অনেক বেঁচে গেছিলো সকালে, তাই সবাই বলছে কি তাহলে পরোটাই করো, খেয়ে নি গরম গরম। আমি বললাম আমি আর খাবো না, আমি একটু চিনি দিয়েই খাবো। তা চিনি দিয়েই খেলাম। আজকে এখানেই শেষ করছি, টাটা।